গঠনের পর থেকে ১৩ দিনে ৪০০ অভিযোগ পাওয়া গেছে বলে জানিয়েছে গুম সংক্রান্ত কমিশন। বেশিরভাগ অভিযোগ এসেছে র‍্যাব, ডিজিএফআই, ডিবি ও সিটিটিসির বিরুদ্ধে। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, যে পরিচয়ে গুম করা হোক তাদের বিচার হবেই। বন্দিশালা পরিদর্শনে ভিকটিমদের বক্তব্যের সাথে মিল পাওয়া গেছে বলেও জানিয়েছে কমিশন। ১০ই অক্টোবর পর্যন্ত কমিশনে অভিযোগ দেওয়া যাবে। নাজিব বেগের রিপোর্ট।
মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী আওয়ামী লীগ শাসন আমলে গেল ১৫ বছরে বাংলাদেশে বিরোধী মতসহ ৭০০-র বেশি মানুষ গুম হওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে ১৫০ জনের বেশি মানুষের খোঁজ মেলেনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিভিন্ন সংস্থার সদস্যদের হাতে জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে সম্প্রতি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে কমিশনের হাতে ৪০০ অভিযোগ এসেছে। কমিশনের কাছে নিজেদের বক্তব্য তুলে ধরেছেন গুম থেকে ফিরে আসা ৭৫ জন।
যারা উঠিয়ে নিয়ে গেছে বা গুম করেছে, তারা আমরা তো এভিডেন্স পাচ্ছি। যাদের বিরুদ্ধে অ্যালিগেশনস, যারা পারপিটেটার্স অফ the crime, ওদেরকে তো আমরা তলব করব, তলব করে ওদের স্টেটমেন্ট নিব। বেশি অভিযোগ আসছে র্যাবের বিরুদ্ধে, তারপর ডিজিএফআইয়ের বিরুদ্ধে, তারপর আসছে আপনার ডিবির বিরুদ্ধে, হ্যাঁ, সিটিটিসির বিরুদ্ধে।
সম্প্রতি আয়নাঘর সহ গোয়েন্দা পুলিশ ও সিসিটিসির ইন্টারোগেশন রুম পরিদর্শন করেছে কমিশন। গুম হওয়া ব্যক্তি যে মতেরই হোক তার বিচার পাওয়ার অধিকার রয়েছে মনে করে কমিশন।
তিনি ডাকাত ছিলেন না তিনি জঙ্গি ছিলেন নাকি, এই বিভাজনে আমাদের যাওয়ার কোনো ইখতিয়ার নেই। খুব স্পষ্টভাবে বলি, যিনি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার তার অভিযোগ আমরা গ্রহণ করব।
করব।
কোন কোন সেলে কিভাবে থাকতো, তাদের কখন কখন বাথরুমে নিত, কখন খাবার দিত, কি ধরনের খাবার দিত, কি কি জিনিস ছিল, ওগুলার মিল পেয়েছি। যেই বর্ণনাগুলো দিয়েছেন সেই বর্ণনা অনুযায়ী সেলগুলো এখন অনেকাংশেই নাই। তার মানে হয় স্যার যেটা বলছেন চেঞ্জ করেছে, পরিবর্তন করেছে, কিছু জিনিস ভেঙে ফেলেছে।
কমিশন বলছে স্বাধীনভাবে কাজ করবেন তারা। Najib Beg, Channel I, Dhaka.